নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে অনেক অনেক দিন পর আমি ভিডিও বানালাম, এই জন্য আমি আপনাদের থেকে ক্ষমা চেয়ে নিলাম, কারণ আপনাদেরকে অনেক অনেক দিন ধরে কোনো ঠাকুর মা স্বামীজির কোনো ভালো ভিডিও আনিনি। হ্যাঁ, শর্টস রেগুলার আনছিলাম, কিন্তু অনেক আমি কিছুদিন ধরে একটু ব্যস্ত ছিলাম, এই জন্য অনেক অনেক দিন পর আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। এই জন্য আপনাদের থেকে আমি এখন ক্ষমা চেয়ে নিলাম। চলুন আজকের ভিডিও টপিকের উপরে যাওয়া যাক। শ্রী শ্রী মায়ের একশো বাহাত্তরতম জন্মদিনে বেলুড় মঠে উদযাপনের সম্পূর্ণ নির্ঘণ্ট নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে কোনো কথা না বাড়িয়ে আজকের ভিডিও আমরা এখানে শুরু করি। আজকের এই মূল ভিডিওটি আগামী সাতই পৌষ চোদ্দোশো একত্রিশ সালের চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দে বাইশে ডিসেম্বর রবি দু হাজার চব্বিশ সালের রবিবার দিনে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে শ্রী শ্রী মা সারদা দেবীর একশো বাহাত্তরতম বাহাত্তরতম জন্মতিথি উপলক্ষে বেলুড় মঠে বিশেষ পূজা অনুষ্ঠান হবে। এই পূজা অনুষ্ঠানে আপনারা সকলে সপরিবার সহ যোগদান করবেন এবং আনন্দ করবেন করবেন। আমরা এবার দেখে নিই কী কী অনুষ্ঠান হতে চলেছে। শ্রী শ্রী মায়ের মন্দিরে মঙ্গল আরতি হবে শ্রী শ্রী ঠাকুরের মঙ্গল আরতির পর। বৈদিক মন্ত্র পাঠ বৈদিক মন্ত্র পাঠ ও স্তব গান হবে ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে। ভজন হতে চলেছে ভোর সাড়ে পাঁচটা মিনিটে এবং বিশেষ পূজা, শ্রী শ্রী মায়ের যে বিশেষ পূজা, সেই পূজা আরম্ভ হতে চলেছে ভোর সাতটা মিনিটে। শ্রী শ্রী চণ্ডীপাঠ আরম্ভ হতে চলেছে সকাল সাতটার সময়। এবার আমরা চলে আসি সমমণ্ডপে কি কি অনুষ্ঠান হতে চলেছে। মাতৃসঙ্গীত সকাল আটটা থেকে নটা পর্যন্ত হবে। মায়ের কথা পাঠ নটা থেকে নটা পঁয়তাল্লিশ পর্যন্ত হবে এবং ভজন কীর্তন লীলাগীতি সকাল দশটা থেকে দুপুর দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত হবে। প্রসাদ বিতরণ হবে শুরু হবে বারোটা থেকে শ্রী শ্রী সারদা সদাব্রত ডাইনিং হলে।
সমমণ্ডপে ধর্মসভা অনুষ্ঠিত হবে দুপুর তিনটে থেকে এবং সন্ধ্যা আরতি আরম্ভ হতে চলেছে শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যা আরতির পর ও ভজন আরম্ভ হতে চলেছে ছটা তিরিশ মিনিট থেকে। এখানে ডোনেশন বিষয়ক জিনিস আপনারা দেখতে পাচ্ছেন পারছেন। তাহলে এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসব। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।